हेलो हेलो भाई लोग, फिर से आ चुका हूँ लाइव में। भाई सब्सक्राइब कर लो। Top fan. আড়ান আড়ান কমেন্ট করো ভাই, লাইভটা শেয়ার করো তাড়াতাড়ি। এটা হচ্ছে আমার অ্যালবিনো অস্কার। টিং টিং টিং। ভাই সবাই একটু লাইক করো, একটু কমেন্ট করো। এটা হচ্ছে আমার albino Oscar, red albino Oscar. ভাই লাইক করে যাও। हेलो गाइस, सभी भाई लाइक करो, शेयर करो एंड सब्सक्राइब करो। भाई सब्सक्राइब कर दो, सभी भाई सब्सक्राइब कर दो यार। একত্রিশ জন দেখতেছো ভাই, সাবস্ক্রাইব তো একজন করে যাও। Red albino Oscar, red albino Oscar ভাই।
টপ ফ্যান, টপ ফ্যানের মধ্যে আছে আমাদের আরান। ভাই সাবস্ক্রাইব করে দিয়ে যাও, দশজন যারা আছো ভাই সাবস্ক্রাইবটা করে দাও ভাই, হাজার সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। রেড অ্যালবিনো অস্কার তোমরা দেখতেই পাচ্ছ। কেউ যদি কিনতে চাও অবশ্যই কমেন্ট করবে। এইটা সেলের জন্য আছে। আর এইটা হচ্ছে এক ক্রোকোডাইল ফিশ, যে ও আরও কিছু দেখাই তোমাদের। চলো হাট্টিমা টিম টিম কিছু গোল্ডফিশ দেখাই। এইটা হচ্ছে কিছু goldfish, goldfish tank, goldfish tank. এখানে মলি ব্রিডিং হচ্ছে, মলি সরি সরি মলি ওই আছে, এখানে গাপ্পি আছে। গাপ্পি দেখা, দাঁড়াও গাপ্পি দেখে গাপ্পিটা প্রেগনেন্ট, ওইটা মেল এইটা ফিমেল। আর এটা হচ্ছে মলি ফিশ ট্যাঙ্ক, যেখানে আছে হোয়াইট মলি। सभी भाई लोग सब्सक्राइब कर दो यार, सब्सक्राइब और कमेंट करो भाई। Molly fish tank, white molly भाई, फ्लैश लाइट बहुत है भाई, सब्सक्राइब करो जल्दी से, सब्सक्राइब करो भाई और कमेंट करो। तो फिर से आ चुका हूँ लाइव में। এর গালের ভিতর তোমাদের নিয়ে যাচ্ছি।
যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড হাজার সাবস্ক্রাইবটা ভাই কমপ্লিট করে দাও। আমাদের এখন রেড অ্যালবিনিও অস্কারটা ঘুমিয়ে আছে। কে কোনখান থেকে দেখছো ভাই কমেন্ট করো ভাই, কমেন্ট করো। তো আরান কমেন্ট করেছে, আমি আরান, ঠিক আছে ভাই তুমি আরান আমি জানি, তুমি হচ্ছে আমাদের top fan number one Aran. তো ছজন যারা দেখতে যাও ভাই সাবস্ক্রাইব করো, তিনজন হয়ে গেছে। তো তিনজনের মধ্যে একজন লাইক করোনি, তোমার বেরিয়ে যাও লাইভ দিয়ে তাড়াতাড়ি। এই দেখো এটা হচ্ছে মরা অস্কার, খালি অস্কারের চোখের মুভমেন্টটা দেখো কেমন কি করে। এই দেখো হাট্টিমা টিম টিম। তো চারজন যারা দেখতে ভাই অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও। তো চলো ফিল্টারটা চালাই, দাঁড়াও দেখো অস্কারের খেলা দেখাই তোমাদের। ওই দেখো আমাদের অস্কার কি জাগবে এখন? তোমাদের কি আমাদের অস্কারের অ্যাগ্রেসিভ মুড দেখাতে পাচ্ছি না এখন এই মুহূর্তে, আমি খুবই দুঃখিত। আমার অস্কারের অ্যাগ্রেসিভ মুডটা তোমাদের দেখাতে পারছি না। ফিল্টার চালানো হয়েছে কিসটা ভাই, দুজনের মধ্যে একজন ভাই সাবস্ক্রাইব করে দিয়ে চলে যাও ভাই। ভাই আর একটা অস্কার আনা হবে, এদের দুজনের দুটো পেয়ার ছিল, একটা চলে গেছে আর একটা আছে এই মুহূর্তে আমার কাছে।
তো সবাইকে টাটা, গুড নাইট। ফের কালকে দেখা হবে আবার নতুন আপডেট আমাদের রেড অ্যালবিনো অস্কারের সাথে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড সাবস্ক্রাইব বাটনটা পুরো ভেঙে দাও, সাবস্ক্রাইব বাটনটা ভেঙে দাও, ঠিক আছে? সাবস্ক্রাইব বাটন ভাই দুজনের মধ্যে একজন সাবস্ক্রাইব বাটনটা ভেঙে দাও তাড়াতাড়ি। আর সবাইকে লাইভটা একটু শেয়ার করে দাও, শেয়ার করে দাও। আবার দেখা হবে কালকে। তো ভাই কেউ লাইভে এখন জয়েন করে, সাবস্ক্রাইব বাটনটা ভেঙে দাও। তোমরা কি আমার মনস্টার ট্যাঙ্কের নতুন ভিডিও চাও? তো কমেন্ট করো লাইভে। এটা হচ্ছে আমার মনস্টার ট্যাঙ্ক। এখানে মনস্টার ট্যাঙ্ক বলতে শুধু একটা অ্যালবিনো অস্কার আছে, এটা বড় হবে আস্তে আস্তে। এখানে অ্যারোয়ানাও আসবে, তোমরা সাবস্ক্রাইব করলে তবেই আসবে অ্যারোয়ানা। আরও নিচে আছে, এখানে লাইট এখনও লাগানো হয়নি, সেট আপ করা হয়নি, তো তোমাদের দেখানো হবে সেট আপ করে, ঠিক আছে ভাই? সাবস্ক্রাইবগুলো করো, সাবস্ক্রাইবগুলো করো। তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না আর নতুন ভিডিও আসছে না। আর তোমরা অ্যালবিনো অস্কারটাকে দেখো ভাই, কালারটা কেমন কমেন্ট করো, কমেন্ট করো ভাই। অস্কারটা কেমন, যে একজন দেখতেছিস ভাই কমেন্ট কর ভাই, অস্কারটা কেমন বল। তিনজন, তিনজনের মধ্যে একজনও সাবস্ক্রাইব করবি নি ভাই? উল্টো পাল্টা বকে যাচ্ছি ভাই লাইভে এসে এই মুহূর্তে। আমরা একটু লাইভটা শেয়ার করি। এই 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 কুকুর চিল্লাচ্ছে, খালি অস্কারের ওভার অ্যাক্টিংটা তোমরা দেখো।
ও অস্কার কেমন ওভার অ্যাক্টিং করে তোমরা খালি দেখো। অস্কার মরে গেছে কিন্তু না। তো টাটা বাই বাই। তো টাটা বাই বাই, ফের কালকে দেখা হবে অস্কারের নতুন আপডেট নিয়ে। তো সবই ভাই গো গুড নাইট, আল্লাহ হাফেজ, টাটা বাই। ঠিক আছে, তো কালকে দেখা হচ্ছে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব বাটনটা ভেঙে দাও সাবস্ক্রাইব করে, আর তোমার ভাই হাজার সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও, ঠিক আছে? আর কি ভিডিও চাও মনস্টার ফিশের অবশ্যই কমেন্ট করবে, একটা ভিডিও চলে আসবে। ভাই যারা ভাবতো যে অস্কারটা মরে গেছে, কিন্তু তা নয়, শালা অস্কারটা ওভার অ্যাক্টিং করছে, ওভার অ্যাক্টিং। এই দেখো শালা চাঙ্গা হয়ে গেছে। এক্ষুনি একটা ছোট মাছ ছাড়ো না, তোমাদের দেখায়, দাঁড়াও একটা মাছ দিয়ে দেখায় মলি ফিশ নিচে। ভাই লাইভটা শেয়ার করো, লে শেয়ার করো, শেয়ার করো, যারা দুজন আছো ভাই লাইভটা শেয়ার করো। এখন তোমাদের অস্কারের খেলা দেখাবো, তাড়াতাড়ি শেয়ার করো।
এই কি শিকার করবে আমাদের এই ছোট্ট মলিটাকে, আমাদের অ্যালবিনো অস্কারটা। দেখাই যাক, তোমরা লাইভে জুড়ে থাকলে দেখতে পাবে। এই তো চাঙ্গা হচ্ছে ভাই, ওপরে শিকার, নিচে বসে আছে আমাদের শিকারি। তোমাদের দেখাবো শিকারটা কেমন করে করে ভাই। ভাই যারা আছো ভাই ভিডিওটাকে শেয়ার করো, লাইভটাকে শেয়ার করো তাড়াতাড়ি। এই তো ঘুরছে ভাই। যারা পাঁচজন আছো ভাই, আরও পাঁচজনকে ভাই শেয়ার করে দাও। অ্যান্ড আমরা আমাদের অস্কারটাকে একটু জ্বালাতন করব যাতে শিকার করে অ্যান্ড তোমরা একটু দেখতে পাবে। দাঁড়াও ক্যামেরাটাকে রাখি এখানে। যারা দুজন ভাই, এই আওয়াজ, মলি ফিশটাকে শিকার করবে। ভাই লাইট ডিস্টার্ব সব। ওয়ান সেকেন্ড ভাই লোগ, সবার কা ফল মিঠা।
Light disturbing, mic testing. এই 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 মুহূর্তে আমরা হাংরি করে ফেলছি আমাদের অস্কারটাকে। একটু আওয়াজ হবে। হুম, এই এখানে তো শিকার। টুডুং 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 টুডুং। এই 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 ভাই, ও এখন বহুত সমস্যা রে ভাই। তো ভাই লোক, টাটা, বাই বাই। আজ অস্কার ফিশটাকে শিকার করা দেখাতে পারলাম না, তো কালকে আবার লাইভে দেখা হবে। যারা লাইভে জুড়ে আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাও অ্যান্ড সাবস্ক্রাইব বাটনটা ভেঙে দিয়ে যাও। তো টাটা, বাই বাই। তো দেখতেই পাচ্ছ শিকার শিকারির কাছ দিয়ে ঘুরে যাচ্ছে, কিন্তু শিকার করছে না। আমাদের অস্কারটা খুব টায়ার্ড এই মুহূর্তে।